মনটা আজকে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের নতুন করে দেশ স্বাধীন হয়েছে। তো যাই হোক, হঠাৎ করে আমাদের বাসাটা হচ্ছে চেঞ্জ করব, তাই আমার কিচেন রুমের যে কাজগুলো আছে, টুকটাক জিনিসগুলো, ওগুলা হচ্ছে পরিষ্কার করার প্রিপারেশন নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে কিন্তু অনেক কাজ করে ফেলছি। নাস্তা খাওয়া, যেমন বাবুকে রেডি করা, খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আরও অনেক অনেক কাজ থাকে। তো সবগুলোই হচ্ছে আর ভিডিও আমি করিনি আজকে। তো এইখান থেকেই ভিডিওটা শুরু করলাম। বাসা যেহেতু চেঞ্জ করব, অনেক কাজ কিন্তু থাকে। তো এই যে কিচেনের থেকে কাজগুলো শুরু করলাম, কারণ এই কাজগুলোই বেশি ময়লা হয়ে থাকে। তারপরে এই ভিডিওটা কয়েকদিন আগের ছিল, এই এখন যে ভিডিওটায় ভয়েস দিচ্ছি এটাও কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও আমার। ওই যে লকডাউন বলবো না কি বলবো জানি না, আসলে হাসিও পায় দুঃখও লাগে। অনেকদিন হচ্ছে তো আমি ভিডিও শুধু বানিয়ে রেখেছি আর দেওয়া হয়নি। তো এই যে নেটও ছিল না, তো তখন হচ্ছে কি এই ভিডিও আমি কম বেশি একটু বানিয়ে বানিয়ে রেখেছি, যখন যখন আমার ভালো লেগেছে আর কি তখন। তো গাছগুলো একটু দেখে টেকে অল্প একটু ভিডিও নিয়ে তারপরে চলে আসছিলাম, একটু পানিও দিয়ে আসছিলাম। তো এখন তো হচ্ছে আবার প্রায় বৃষ্টি হচ্ছে, এগুলা এগুলা তো মোটামুটি ভালো, কিন্তু দেশের অবস্থা খুবই খারাপ ছিল। ওই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেশের একটা গতি হয়েছে, আমরা আবার নতুন করে হচ্ছে দেশ স্বাধীন করতে পেরেছি। যদিও আমি সেখানে উপস্থিত ছিলাম না, যে আপুরা ভাইয়ারা আন্টিরা লাস্ট পর্যায়ে সবাই হচ্ছে ওখানে উপস্থিত ছিল। তো সব আপু ভাইয়াদেরকে দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটায় আর কি কথা বলছি। তো যদিও আমার এখানে কথা বলার কিছু নাই, তারপরেও হচ্ছে আমি দেশের একজন নাগরিক, তো কিছু কথা তো বলতেই পারি। মানে কি বলবো, খবরে এমন এমন কিছু দেখি আসলে কথা না বলে থাকা যায় না, এত কষ্ট লাগে, বুক ফাইটা কান্না আসে। কারণ আমার মা বাপ নাই, তো এরকম দুঃখ আমি জানি। হয়তো কারো মা নাই, কারো বাবা নাই, কারো মায়ের বাচ্চা নাই, কারো বাবার বাচ্চা নাই, এরকম অবস্থা হয়েছে। তো সেখান থেকে কি বলবো, কিছু বলার ভাষা নাই। তো লাস্ট ফিনিশিং আল্লাহ একটা ব্যবস্থা করে দিছে, আল্লাহ রহমত করছে, আল্লাহ ছাড়া আসলে আমাদের গতি নাই। তো সে সব কিছু ঠিক করে দিছে এখন। তো আলহামদুলিল্লাহ সামনে আশা করব যে আসবে আমাদের উপরে, মানে এই দেশ চালানোর জন্য সে আমাদের মন মতো হবে এবং ভালো কাজ করবে আমাদের জন্য, আমাদের যেটা ভালো হবে সেটাই করবে, এটাই আশা করব।
তো যাই হোক, এইসব কথা না বলি আসলে আমি একটু অন্যরকম, একটু কষ্টের কথা বললে আমি আসলে কান্না আসে আমার, আমি এগুলো কথা বলতে পারি না। যাই হোক, কারণ আমারও তো মা বাবা নাই, তো এগুলো কথা মনে পড়লে না আমার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। তাই আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এরকম যেন কখনো আর না হয়, তুমি সবসময় সব মানুষকে ভালো রাখো, যে আমার শত্রু তারও তুমি ভালো রাখো আল্লাহ, এইটাই বলবো। তো যাই হোক, এখানে এই যে রাত হয়ে গেছে, সন্ধ্যার পরে আবার হচ্ছে এই কাজগুলো শুরু করছি। আমি দুপুরের দিকে হচ্ছে এই কাজগুলো সবগুলো করে রেখেছি। তো বাবুকে নিয়ে হয় কি সব কিছু ভিডিও করা হয় না। তো এই যে বললাম হঠাৎ করেই আমাদের বাসাটা ছাড়া হবে, তো এই ভিডিওটা আগের করা। তো সেটাই হচ্ছে মানে কথাবার্তা চলতেছিল যে আমরা বাসা ছেড়ে দেবো, বাসা ছেড়ে দেবো। তো আমার ভিডিও যে আপুরা ভাইয়ারা দেখো তারা তো জানো যে আমার বাসাটা খুবই ছোট। আমরা দুইজন যখন ছিলাম তখন পারফেক্ট ছিল, যখন তিনজন হয়েছি এখন তো আস্তে আস্তে হচ্ছে বাবু বড় হচ্ছে, ওর একটু খেলাধুলার দরকার আছে, ওর একটু বাসাটা একটু ফাঁকা দরকার আছে, মানে খেলতে সমস্যা হয়। তারপর আমার শাশুড়িও হচ্ছে একটু বয়স্ক মানুষ, তারও হচ্ছে হাঁটা চলা করতে সমস্যা হয়। তো সব কিছু মিলিয়ে আমাদের এখন মনে হইতেছে যে আমাদের একটা বড় বাসার দরকার। তাই হচ্ছে আমরা বড় বাসাটা আর কি যাবো ইনশাল্লাহ। তো কবে যাই কি করি সেটা তো আস্তে আস্তে অবশ্যই শেয়ার করব। আর কি বলবো, আসলে আমি এত সুন্দর করে কথা বলতে পারি না গুছগাছ করে, যাই হোক মনে যেটা আসে সেটাই আসলে বলি। তো ভুল ত্রুটি হইলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আমার প্রিয় আপুরা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমার যদি ভুল হয়ে থাকে। তো মানুষ তো অবশ্যই ভুল হতে পারে, তো আমি অবশ্যই সেটা ঠিক করে নিব, সমাধান করে নিব। তো যাই হোক, এখানে এই যে কাঁঠালের বিচি দেওয়া বললাম তো যে পুঁই শাক রান্না করব। আর পুঁই শাক আমার বরাবরই খুব পছন্দ, কিন্তু অ্যালার্জির কারণে আমি সেটা খেতে পারি না। তাও হচ্ছে ওই যে পছন্দের কারণে কিন্তু মাঝে মাঝে খাই। তো এত মজা হয়েছিল কি বলবো, বেশ মজা হয়েছিল। তো তোমরা কিন্তু এভাবে রান্না করে খেতে পারো মাঝে মাঝে। যার আমার মতো অ্যালার্জির সমস্যা আছে তারা একটু কম খাবে, কারণ পুঁই শাকটা প্রচুর পরিমাণ আর কি ক্ষতি করে। তার সাথে চিংড়ি মাছ থাকে, চিংড়ি মাছ আর হচ্ছে পুঁই শাক খুবই একটা মানে বাজে অবস্থা। তারপরেও অনেক পছন্দ, তাই হচ্ছে মাঝে মাঝে আর কি খাওয়া হয়। ও যাই হোক, এই যে রান্নাটা হয়ে গেছে প্রায়। এখানে হচ্ছে আসলে এত রেসিপির বলার কিছু নাই, এই রান্নাটা কম বেশি আমার আপুরা খুব ভালো জানে। চিংড়ি মাছ হচ্ছে একটু তেল মশলা দিয়ে আর ভেজে তারপর হচ্ছে একটু রান্না করে নিছি। আর এখানে হচ্ছে করলা ভাজি করছি, অনেকদিন পরেই হচ্ছে করলা ভাজি করলাম।
আমি এখানে না কালকে রাত্রে হচ্ছে আমি দুইটা করলা নিয়ে আসছিলাম হচ্ছে 28 টাকা দিয়ে। তো মানে আমি যখন করলাটা কিনতেছিলাম না, আমি অনেক হাসতেছিলাম যে মানে এত তরকারির দাম, মনে হয় আগুনের মতো হয়ে গেছে তরকারি। মানে একটা করলাই একদম ছোট, বেশি বড় না, তাও এত দাম নিচ্ছে। তো আমি বললাম মানুষ কি খাবে, আসলে দেশের পরিস্থিতি এরকম দেখে আসলে তরকারির দামটা অনেক একটু বেশি। তো যাই হোক, খেতে তো হবে। তারপরে সন্ধ্যার পর হচ্ছে আমার একজন ভাবি আসছে, আর হচ্ছে আমাদের যে কাজের আপা সেও আসছে। তো ভাবলাম সবাই মিলে একটু বসে চা খেয়ে নিই। আর এখানে হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি। তো এক এক দিন এক এক রকম হচ্ছে চা বানাই, তো আজকে ভাবলাম একটু এরকম বানাই। তো গুঁড়া দুধ এই যে প্যাকেট, এটা হচ্ছে 10 টাকার প্যাকেট। তো আগে যদি আমি হচ্ছে 2 কাপ চা বানাতাম, তো এই 10 টাকার প্যাকেটটা দিয়ে সুন্দরভাবে আমার 2 কাপ চা হয়ে যেত, এখন কিন্তু হয় না। তো এখানে আমি 3 কাপ চা বানাবো, সেটা 2টা প্যাকেট দিছি, তাও আমার কাছে মনে হইতাছে যে কম হয়ে গেছে। মানে দ্রব্যমূল্যের যে এত দাম বাড়াইছে, আর হচ্ছে সেখানে জিনিসগুলো কিন্তু সেখান থেকে কমিয়ে দিছে, এরকম একটা অবস্থা। তো কি আর করা যাবে, এখন দেশের পরিস্থিতি বুঝে আসলে চলতে হবে, খেতে হবে, যখন যেই অবস্থা সেরকমই আসলে আমাদের থাকতে হবে, কিছু করার নাই। আর এখন একটু সমস্যা আমাদের চলতেছে, কারণ জান্নাতের বাবার হচ্ছে একদম দোকানে যাওয়া হচ্ছে না, আর বাসায় আসলে শুয়ে বসে থাকলে কিন্তু টাকাও বেশি খরচা হয়। বসে বসে মনে হয় যে এটা করি, বসে বসে মনে হয় এটা করি, এইরকম একটা ব্যাপার। কাজকাম হইতাছে না, কিন্তু এই যে খাওয়া দাওয়া কিন্তু ঠিকই চলতেছে, সব কিছু হইতাছে। তো যাই হোক, আল্লাহ যা করবে ভালোর জন্য করবে। তো যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যন্ত কিন্তু আমার প্রিয় আপুদের কাছে আবারও বলবো, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।